পাতা ঝরা ডালে সেদিনও এমনই ফুটেছিল কুঁড়িগুলো, ফাগুনের রঙে রাঙা হয়েছিল শিমুল পলাশ ডাল। তবু বসন্ত কেঁদে উঠেছিল বুক ফাটা হাহাকারে, ভাষা শহীদের বুকের রক্তে মাটি হয়েছিল লাল। সেই রাঙা মাটি মিশেছে সেদিন পদ্মাতে মেঘনাতে, মিশেছে সে মাটি ব্রহ্মপুত্রে গঙ্গায় যমুনায়। মিশে গেছে রাঙা রংটুকু তার কে জানে কেমন করে আমাদের প্রিয় প্রতি অক্ষরে বর্ণমালার পায়ে। যে ভাষায় মাকে প্রথম ডেকেছি, প্রথম বলেছি কথা, বুকের গভীরে যে ভাষায় আমি স্বপ্নকে এঁকে রাখি, প্রাণ দিয়েছিল আমার ভাইয়েরা সেই ভাষা ভালোবেসে, কান্না ঝরানো সেই ইতিহাসকে ভুলে যেতে পারি নাকি? উদ্বেল হয়ে ফিরে এলে তাই একুশে ফেব্রুয়ারি, তার শোকগাথা তার জয়গাথা হারিয়ে যাওয়ার নয়। তাকে ঘিরে আছে সেই শহীদের অক্ষয় স্মৃতিমালা। শিখিয়েছে যারা বলতে আমাকে বাংলা ভাষার জয়, শিখিয়েছে যারা বলতে আমাকে বাংলা ভাষার জয়।